আজকে আপনাদের সামনে এমন জিনিস নিয়ে আলোচনা করব সেটা খুবই তাৎপর্যপূর্ণ। বর্তমান সময়ে আমরা মডার্ন লাইফস্টাইল লিড করার ফলে আজকে বিভিন্ন জটিলতার শিকার হচ্ছি। সেই বিভিন্ন জটিলতা বা বিভিন্ন ডিজিজ বা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছি। তো সেই সমস্ত জিনিসগুলো কিভাবে রিকভারি করব সেই বিষয়েই আজকে আপনাদের সামনে কথা বলবো। তো সেটা হলো গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো মেথি বীজ। এই মেথি বীজ আমাদের শরীরের কি কাজে লাগে, মেথি বীজ কোন পদ্ধতিতে খেলে মেডিসিনাল বেনিফিট পাওয়া যায়, কোন পদ্ধতিতে খেলে বিভিন্ন রকমের হেলথ বেনিফিট পাওয়া যায়, বা কোন পদ্ধতিতেই বা খেলে এটা বিভিন্ন রকমের ঔষধি গুণাগুণ এবং পুষ্টিগত গুণাগুণ আমরা পাই, সেই বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আমি ডায়েটিশিয়ান ও ডেন্টিস্ট এ বিশ্বাস আপনাদের সামনে এসেছি। তো যাই হোক, আজকে যে মূল জিনিস সেটা হলো মেথি বীজ। এই মেথি বীজ প্রাচীনকাল থেকেই এই বীজটা চলে আসছে মেডিসিনাল প্রপার্টিজ থাকার জন্য। এই মেডিসিনাল প্রপার্টিজ থাকার ফলে এই বিভিন্ন রকমের ঔষধি গুণ কিন্তু আছে এর ভিতরে, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো এর ভিতরে কি কি কম্পাউন্ড থাকে দেখুন, কি কি কম্পাউন্ড থাকে, সেই কম্পাউন্ড বা উপাদানগুলো যেগুলো থাকে খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ উপাদানগুলো আপনাদের সামনে বলছি। এই মেডিসিনাল প্রপার্টিজের ভিতরে দেখুন, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ফাইটো ইস্ট্রোজেন এবং গ্যালাক্টোম্যানান এবং স্টেরয়েডিয়াল স্যাপোনিন, এই তিনটি প্রধান উপাদান। এই তিনটে উপাদান এতটাই বেনিফিশিয়াল, এই তিনটি উপাদান দিয়ে আমাদের বিভিন্ন রকমের জটিল জটিল রোগগুলো, বিশেষ করে মেন অ্যাপ্লিকেশন বা মেন প্রয়োগ কোথায় কোথায় আমরা করতে পারি দেখুন, enhancing endocrine function in man and female, অর্থাৎ বিশেষ করে ছেলে এবং মেয়েদের বিভিন্ন রকমের এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে যে সিক্রিশন, যে হরমোন, যে হরমোনাল যে ইমব্যালেন্স, সেই ইমব্যালেন্স ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের যে ব্যালেন্সিং নিয়ন্ত্রণ করা, সেই নিয়ন্ত্রণ কিন্তু এই সিডস যদি আমরা সঠিক পদ্ধতিতে এবং সঠিক নিয়মে যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই সমস্ত ডিজিজের হাত থেকে আমরা রেহাই পাবো। আর কি দেখুন, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে কম্পোনেন্ট যেটা বললাম, মেয়েদের বিশেষ করে যে সমস্ত মহিলারা ল্যাকটেটিং মাদার এবং ল্যাকটেটিং ওম্যান, অর্থাৎ ল্যাকটেটিং মাদার যারা বিশেষ করে স্তনদানকারী মহিলা বা সবে প্রসব হয়েছে, বাচ্চা প্রসব হয়েছে, সেই সমস্ত মহিলাদের অনেকেরই দেখতে পাবেন যে মাতৃদুগ্ধের পরিমাণ অনেকের কমে যায়। সেই কমে যাওয়ার ফলে কিন্তু ডক্টর বাবুরা বিভিন্ন রকমের প্রেসক্রিপশন করে, বিভিন্ন রকমের সাপ্লিমেন্ট দেয়। সেই সাপ্লিমেন্টগুলো আমাদের শরীরে এতটা ক্ষতিকারক যে দেখা যাচ্ছে যে মিল্ক প্রোডাকশন তো করেই না, বা করলেও খুব যৎসামান্য, সেটা হিউজ অ্যামাউন্ট অফ খেতে হয়। কিন্তু বাড়ির মধ্যেই যে রান্না করে এমন একটা মশলা একটা লুকিয়ে আছে, সেই মশলার ভিতরেই যদি আমরা গুণাগুণগুলি জানতে পারি তাহলে কিন্তু খুব সহজেই এই বেনিফিটগুলো আমরা পেতে পারি। তার মানে এই মশলাটা যদি এমনভাবে খেতে হবে, সেই খাওয়ার ফলে বা সেই পদ্ধতিটা যদি জানার ফলে আপনারা যদি ব্যবহার করতে পারেন ল্যাকটেটিং মাদার, অর্থাৎ যে সমস্ত মহিলাদের স্তনদানকারী মহিলা, অর্থাৎ যারা দুধ বাচ্চাদেরকে দুধ দেয়, সেই সমস্ত মহিলাদের যে বুকের যে দুধ অনেকের কমে যায়, সেই পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাহলে এটা হচ্ছে প্রধান জিনিস। এবং তার সাথে সাথে দেখবেন যে ছেলেদের অনেক সময় বিভিন্ন রকমের সেক্সুয়াল ডাইফাংশন দেখা যায় এবং টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ অনেকটাই কমে যায়। তার ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অন্ধকলহে লিপ্ত হয়, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন রকমের ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। তো সেই সমস্ত জটিলতা থেকে যদি আপনারা রেহাই পেতে যান তাহলে অবশ্যই এই ভিডিওটা টেনে টেনে দেখবেন না এবং পুরো ভিডিওটা দেখবেন এবং এর প্রয়োগগুলো কিভাবে আপনারা ব্যবহার করবেন সেই পদ্ধতি আমি বিস্তারিত আপনাদের সঙ্গে থাকব এবং কোন কোন জায়গায় এটা খাওয়া যাবে না সেই সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন। সবথেকে গুরুত্বপূর্ণ দেখুন যে স্টেরয়েডিয়াল স্যাপোনিন, যে এখানে এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এই স্টেরয়েডিয়াল স্যাপোনিন এমন একটা উপাদান যে উপাদানটা কিন্তু আমাদের কোথায় থাকে, আমাদের এই মেথি বীজের ভিতরে লুকায়িত থাকে। সেটা যদি আমরা সঠিক পদ্ধতিতে বা সঠিক পরিমাণ অনুযায়ী গ্রহণ করতে পারি তাহলে কিন্তু আমাদের এই সমস্ত যে সমস্ত সমস্যা, বিশেষ করে আরও অনেক আছে, সেগুলো বিস্তারিত আমি একটার পরে একটা বলছি, সেগুলো আপনারা শুনতে থাকুন। আরও কিছু জিনিস আপনাদের সঙ্গে বলতে চাই যে সবথেকে গুরুত্বপূর্ণ দেখুন যে এই মেথি বীজ, এই মেথি বীজে এমন কিছু কম্পোনেন্ট থাকে, তার ভিতরে বিস্তারিত আমি মেডিসিনাল প্রপার্টিসগুলো আপনাদের সঙ্গে আজকে পরিবেশন করছি। দেখুন, এটা হচ্ছে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস, অর্থাৎ এটা অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস। অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিসের মধ্যে বিশেষ করে যে মাইক্রোবিয়াল যে ইনফেকশন, মাইক্রোবিয়াল যে ডিজিজ, সেই সমস্ত ডিজিজগুলো আমাদের শরীরে থাকে বা শরীরে হয়, তখন কিন্তু এটা যদি সঠিক পরিমাণে আমরা গ্রহণ করতে পারি তাহলে কিন্তু এই যে মাইক্রোবিয়াল যে ডিজিজগুলো হয় সেই ডিজিজগুলো কিন্তু কিওর হয়। তারপরে দেখুন যে আমাদের আজকে মডার্ন লাইফস্টাইল লিড করার ফলে আমরা সবাই স্ট্রেস, ডিপ্রেশন এবং বিশেষ করে ঘুমের সমস্যা দেখা যায়, রাতে সঠিক পরিমাণে ঘুম হয় না, বিভিন্ন রকমের দাবায়, বিশেষ করে অ্যালোপ্যাথি খায় অনেকে, অনেকে হোমিওপ্যাথি খায়, আবার অনেকে দেখবেন যে আপনারা বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ যে মেডিসিন ঘুমের ওষুধ, যেটা হচ্ছে অ্যালোপ্যাথি মেডিসিন, যে মেডিসিনগুলো গ্রহণ করার ফলে কিন্তু আজকে বিভিন্ন রকমের জটিলতা ডেকে নিয়ে আসে। এবং একদিন যখন ডক্টররা প্রেসক্রাইব করে দেখবেন, বলবেন 7 দিন, তারপরে 10 দিন, 15 দিন, এরকম করে কিন্তু প্রেসক্রিপশনগুলো দেওয়া হয়। কিন্তু দেখা যাচ্ছে যে তারপরেও কিন্তু সে আর কিন্তু অ্যাডিকশন হয়ে যায় মেডিসিনে, সেই মেডিসিন যদি না খায় তাহলে কিন্তু ঘুম হয় না। তো সেই বিষয়ে আজকে বলবো তো এটা হচ্ছে এমন একটা অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে আমাদের শরীরে। যে যখন ঘুমের সমস্যা তৈরি হয়, এই ঘুমের সমস্যা বিশেষ করে ডিপ্রেশন বা স্ট্রেসের ফলে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়, হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়, তখন কিন্তু এই জটিলতা আসে। এই সমস্ত জটিলতার হাত থেকে কিন্তু আমরা যদি এই কোন পদ্ধতিতে মেথি বীজের দানা কিভাবে খাবো সেই পদ্ধতি অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে বিস্তারিত ফাংশানগুলো বলছি, আপনারা পরপর শুনতে থাকুন। এরপরে চলে আসছি অ্যান্টি ডায়াবেটিক ইফেক্ট। অর্থাৎ আজকে দেখবেন বর্তমানে যে এতটাই ঘরে ঘরে কিন্তু সুগারের পেশেন্ট। তাহলে অ্যান্টি ডায়াবেটিক ইফেক্ট মানে ডায়াবেটিক, বিশেষ করে এখানে কি থাকছে যে স্যাপোলিন আছে। স্যাপোলিন এমনই একটা কম্পোনেন্ট, এমনই একটি উপাদান যে অ্যান্টি ডায়াবেটিক এফেক্ট এই কারণেই থাকে যে এর ভিতরে স্যাপোলিন থাকে। এই স্যাপোলিন খুব গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের বায়োকেমিক্যাল ইনগ্রেডিয়েন্টস, যেগুলো আমাদের কী করে অ্যান্টি ডায়াবেটিক হিসাবে কাজ করে। এই অ্যান্টি ডায়াবেটিক হিসাবে কাজ করার ফলে আমাদের শরীরে যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে যে বিটা সেল থেকে যে ইনসুলিন হরমোন যে সিক্রেশনটা কমে যায় এবং তার ফলে কিন্তু সুগারের পরিমাণটা কী হয়, সুগারের কিন্তু গ্লুকোজ কনসেন্ট্রেশন যখন আমাদের শরীরে বেড়ে যায় রক্তে, তখন কিন্তু আমরা কি করি, তখন আমরা ল্যাবে টেস্ট করি। টেস্ট করা ডাক্তাররা রেকমেন্ড করে যে আপনি আপনার গ্লুকোজ লেভেল, অর্থাৎ আপনার রক্তে গ্লুকোজ লেভেল কী আছে সেটা পরীক্ষা করুন। তখন বিভিন্ন রকম টেস্টের মাধ্যমে গ্লুকোজ টেস্ট করা হয়। টেস্ট করার ফলে কী হয় যে বলা হয় যে সুগার হয়েছে, বা সুগার যখন হয়ে যায় তখন কি হয় যে মানুষ কিন্তু অ্যালোপ্যাথি ডক্টর কাছে ম্যাক্সিমামই দেখা যায় অ্যালোপ্যাথি ডক্টর কাছে যায়, তখন রেকমেন্ড করে যে এই মেডিসিনটা গ্রহণ করুন, যে অ্যান্টি ডায়াবেটিক ড্রাগ তাদেরকে দেওয়া হয়। কিন্তু ওটা ড্রাগ দেখবেন ওষুধের দোকানে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট লেখা থাকে, সেখান থেকে কিন্তু আপনারা প্রেসক্রিপশন শো করে ওষুধগুলো কিনছেন। কিন্তু এইগুলো একদিন, দুদিন, তিন দিন, এক মাস, দু মাস, তিন মাস এগুলো গ্রহণ করার ফলে কিন্তু বিভিন্ন রকমের সাইড ইফেক্ট থাকে। যখন ডায়াবেটিক হয়, ডায়াবেটিকের সাথে সাথে দেখা যাচ্ছে যে আর একটা রোগ তৈরি করে, সেটা কি? সেটা হচ্ছে কোলেস্ট্রল, প্রেশার। তার মানে কি, অ্যান্টি ডায়াবেটিক ওষুধ যখনই আপনি খেতে শুরু করবেন, একবার যখন নেশা করে ফেলবেন তখন কিন্তু আপনি আর নর্মাল লাইফে ফিরে আসবেন না। তারপরে কিন্তু অন্য রকমের অ্যান্টি ডায়াবেটিক যে ড্রাগ, যেই ড্রাগগুলো বা ইনসুলিন যেগুলো দেওয়া হয়, তার ফলে কিন্তু সুগার নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সুগার নিয়ন্ত্রণ করতে গিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের রোগ ডেকে নিয়ে আসি, বিশেষ করে উচ্চ রক্তচাপ এবং stroke, heart attack, brain stroke, এরকম জটিল জটিল রোগগুলো ডেকে নিয়ে আসে। তো এই সমস্ত রোগগুলোর হাত থেকে রেহাই পেতে অবশ্যই আপনারা সঠিক মাত্রায় যদি আপনারা এই মেথি বীজের ব্যবহার অনেকেই জানেন বা অনেকেই জানেন না, 90% মানুষই কিন্তু মেথি বীজের ব্যবহার জানেন না। সেই যারা জানেন তারা অবশ্যই স্বাস্থ্য সচেতন মানুষ অবশ্যই ব্যবহার করেন। যে সমস্ত মানুষ যারা জানেন না তাদের জন্য আমাদের এই ভিডিওটি তৈরি করা। কারণ হচ্ছে যে কনসাস মানুষ যারা নয় তাদেরকে অ্যাওয়ারনেস যদি করতে পারি তাহলে কিন্তু এখান থেকে অনেক কিছু আপনারা নিতে পারবেন, যার ফলে আপনার ফ্যামিলি এবং আপনার প্রতিবেশী এবং আপনার আশেপাশে যে সমস্ত লোকজন আছে তারা কিন্তু এই পদ্ধতিটা যদি শিখতে পারে, হেলথ অ্যাওয়ারনেস যদি নিতে পারে, হেলদি হেলদি ন্যাশন আমার টার্গেট, তো সেইটা যদি আমি করতে পারি তাহলে নিজেকে ধন্য বলে মনে করব, সেটাই হচ্ছে বিষয়। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমি বলবো যে এটা অ্যান্টি ডায়াবেটিক হিসাবে কাজ করে। আবার দেখুন, এটি একটা বীজের মধ্যে আরও কিছু প্রপার্টিজ আছে জানলে আপনারা অবাক হবেন। অ্যান্টি হাইপার লিপিডেমিক এফেক্ট, অর্থাৎ যে সমস্ত পেশেন্টের শরীরে কোলেস্ট্রলের পরিমাণ বেড়ে যায় বা লিপিডের পরিমাণ বেড়ে যায় বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেড়ে যায় বা রক্তে প্লাক তৈরি করে, সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই দারুণভাবে এফেক্টিভ। এবং দেখুন তারপরে অ্যান্টি ওবেসিটি হিসাবে কাজ করে, অর্থাৎ অ্যান্টি কথার অর্থ হচ্ছে হতে দেবে না। আচ্ছা, ওবেসিটি কি? ওবেসিটি আমাদের প্রয়োজনের তুলনায় যে সঠিক বিএমআই বডি মাস ইন্ডেক্সের তুলনায় আমাদের নর্মাল বডি মাস ইন্ডেক্স হচ্ছে 20 থেকে 25। এই Indian Council of Medical Research অর্থাৎ হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশন অনুযায়ী কিন্তু আমাদের যে বিএমআই মেনটেন করা দরকার, সেই বিএমআই যখন অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু আমাদের কি হয়, তিনটে ক্যাটাগরিতে আমরা ওবেসিটিকে ডিজিজকে ভাগ করি। 1 নম্বর ওবেসিটি বা গ্রেড 1 ওবেসিটি এবং গ্রেড 2 ওবেসিটি এবং গ্রেড 3 ওবেসিটি। এই ওবেসিটির মান যখন আমরা গ্রেড 3 ওবেসিটি কখন হয়, যখন বিএমআই এর মান 39.9 থেকে তার উপরে হয় তখন কিন্তু এই গ্রেড 3 ওবেসিটি হয়। এই গ্রেড 3 যখন ওবেসিটি হয়ে যায় তখন কিন্তু আমাদের ওবেসিটি বলা হয়, ইংরেজিতে একটা কথা আছে সেটা হচ্ছে obesity is the rich source of disease, অর্থাৎ obesity is create all types of disease. অর্থাৎ বুঝতেই পারছেন, তার মানে ওবেসিটি এমন একটা রোগ যে বা ওজন বেশি এমন একটা রোগ সমস্ত রোগের সৃষ্টি করে, এবং তার সাথে সাথে যদি ডায়াবেটিক থাকে তাহলে বুঝতেই পারছেন একসাথে মিলেমিশে কতগুলো রোগ একসাথে তৈরি করছে। তারপরে দেখুন এই মেথি বীজের ভিতরে কি থাকে, অ্যান্টি ক্যান্সার প্রপার্টি। এখানে যে বিশেষ করে যে উপাদান স্যাপোলিন যেটা থাকে, অ্যান্টি ক্যান্সার উপাদান থাকে। এই অ্যান্টি ক্যান্সার উপাদান আমাদের কি করে, আমাদের শরীরে যখন রেডিক্যাল বেশি তৈরি করে এবং সেখান থেকে আনপেয়ার্ড ইলেকট্রনগুলো আমাদের শরীরে যখন ঘুরে বেড়ায় এবং বিভিন্ন রকমের স্ট্রেস বা ডিপ্রেশন হয়, তখন সেখানে কিন্তু এই অক্সিডেটিভ স্ট্রেসের কারণে বিভিন্ন রকমের সমস্যার জন্য, বিভিন্ন রকমের এর জন্য কিন্তু কি তৈরি হয়, আমাদের টিউমার তৈরি হয়, বিভিন্ন রকমের টিউমার। সেই টিউমারগুলি ছোট ছোট যে তৈরি হয়, এই টিউমারগুলো কিন্তু খুব মারাত্মক, সব টিউমার কিন্তু ক্যান্সার হয় না। যখন এই টিউমারগুলো তৈরি হয় তখন কিন্তু আমাদের শরীরে ক্যান্সার হওয়ার প্রবণতা বেড়ে যায়। তাই আমি বলবো যে এটা একটা অ্যান্টি ক্যান্সার, বিভিন্ন রিসার্চ আর্টিকেলে প্রকাশিত হয়েছে এবং প্রমাণ হয়েছে যে অ্যান্টি ক্যান্সার এই মেথি বীজের ভিতরে উপাদানগুলো থাকে, যে পুষ্টি উপাদানগুলো অ্যান্টি ক্যান্সার হিসাবে কাজ করে। তার ফলে যদি কোনো মানুষের ক্যান্সার হওয়ার প্রবণতা থাকে, এটা যদি সঠিক মাত্রায় যদি গ্রহণ করতে পারে, মশলার বাইরে কিন্তু অন্য রকমের পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সেইগুলো যদি আপনারা গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই যে সমস্ত ডিসকাশনগুলো করছি সেইগুলো অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি 1 থেকে 1.5 মাসের মধ্যে হাতে নাতে ফল পাবেন এবং তার ফলে এই সমস্ত রোগগুলোর হাত থেকে রেহাই। এবং দেখুন অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্ট, অর্থাৎ এর ভিতরে এমন কিছু কম্পোনেন্ট, এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, এমন কিছু ভিটামিন, এমন কিছু মিনারেলস থাকে যেগুলো সবথেকে গুরুত্বপূর্ণ। যে মিনারেলসগুলোর নাম আমি বলবো, সূক্ষ্মাতি সূক্ষ্ম অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো কি তৈরি করে ইনফ্লামেশন, যেগুলো আমাদের শরীরে যখন ইনফ্লামেশন তৈরি করে সেই অ্যান্টি ইনফ্লামেশন প্রপার্টিজ এর ভিতরে থাকে। তাহলে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ যদি থাকে তাহলে কিন্তু আমাদের শরীরে যে ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ সৃষ্টি করে সেই প্রদাহগুলোকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ বা প্রিভেনশন করতে পারে এই মেথি বীজ। তো এই মেথি বীজ এমন একটা বীজ, দুর্ধর্ষ বীজ। দেখবেন এই মেথি বীজে কী কী থাকে, সবথেকে গুরুত্বপূর্ণ এলিমেন্ট Fenugreek নিউট্রিশন অর্থাৎ মেথি বীজ। এই মেথি বীজের ভিতরে দেখুন যে মিনারেলসগুলো থাকে সেগুলোর নাম আমি বলছি। সবথেকে গুরুত্বপূর্ণ যে কম্পোনেন্ট লৌহ বা এফি, এখানে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং প্রচুর পরিমাণে কপার থাকে, যে কপারটা খুব গুরুত্বপূর্ণ, এবং প্রচুর পরিমাণে এখানে ম্যাঙ্গানিজ থাকে এবং ম্যাগনেসিয়াম থাকে, ফসফরাস থাকে, জিঙ্ক থাকে এবং বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ পটাশিয়াম, যে পটাশিয়াম থাকে, আমাদের পটাশিয়াম বিভিন্ন রকমভাবে উপকার করে, ক্যালসিয়াম থাকে এবং ভিটামিনের মধ্যে বিশেষ করে দেখুন B6, B2, B1 এবং B9-এর মতো দারুণ যে ভিটামিনগুলো B1, B2, B6 এই সমস্ত কম্পোনেন্টগুলো থাকে। এই সমস্ত কম্পোনেন্টগুলো থাকার ফলে এবং প্রচুর পরিমাণে এখানে ডায়েটারি ফাইবার থাকে, যে ফাইবারগুলো বিভিন্ন রকমের আমাদের পেটের বিশেষ করে মেটাবলিজম, আমাদের মেটাবলিজমের উপরে কাজ করে বা IBS এর উপরে কাজ করে। পেটের যাদের মানে ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা, বিশেষ করে আলসার বা কোলাইটিস বা প্যানকোলাইটিস, সেই সমস্ত ডিজিজের উপরে এগুলো কাজ। অনেকের দেখবেন মানে একটা প্রবাদ আছে বাংলাতে, আমরা তো বাঙালি, তো এই বাঙালিদের একটা চরিত্র আছে, সেটা হলো একের মধ্যে দুই খায় আর, অর্থাৎ এই বাঙালিরা ভাত খাওয়ার পরে কিন্তু ওরা ঘুমিয়ে পড়ে। তার ফলে কিন্তু তারা যে যতটা খাচ্ছে সেই পরিমাণে কিন্তু এক্সপেন্ডিচার অর্থাৎ খরচ করছে না। তার ফলে কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে ওবেসিটির পেশেন্ট কিন্তু আমাদের এখানে সবচেয়ে ওয়েস্ট বেঙ্গল এবং ভারতবর্ষের মানুষ কিন্তু সবচেয়ে বেশি ওবেসিটিতে ভোগে। অন্যান্য বিশ্বের অন্যান্য দেশের তুলনায় কিন্তু এখানে ম্যাক্সিমাম ওবেসিটি ডিজিজে ভোগে এবং তার ফলে কিন্তু এই ওবেসিটি ডিজিজটা একটা মারাত্মক। তো সেই ডিজিজটা কিন্তু এই আপনার এই মেথি জলের যে পদ্ধতি, মেথি জল কিভাবে খাওয়াবে সেই পদ্ধতি যদি আমরা বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, তাহলে আপনারা যদি জানতে পারেন তাহলে সেখান থেকে কিন্তু এখানকার একটা বেশি একটা ভালো একটা বেনিফিট পাবেন, সেটা আপনাদের কাজে লাগতে পারে। আমি এখানে বলবো যে এক চামচ বা এক সার্ভিং 1 TSP মেথি বীজের, অর্থাৎ গ্রাম হিসাবে বললে বলা হবে 11.1 গ্রাম। এই পরিমাণ বীজের ক্যালোরির পরিমাণ মাত্র আপনারা ভাবতে পারেন যৎসামান্য 36 কিলো ক্যালোরি থাকে, তার মানে বুঝতেই পারছেন ক্যালোরির পরিমাণ খুবই কম থাকে। এই এক চামচ বীজের ভিতরে এত কম ক্যালোরি থাকায় কিন্তু আমাদের ক্যালোরি, যে অতিরিক্ত ক্যালোরি কিন্তু আমাদের শরীরে ঢোকে না, কিন্তু যে ক্যালোরি আপনারা জমিয়ে রেখেছেন সেই ক্যালোরি কিন্তু এখানে বার্ন করতে পারে। তাহলে এবার আমরা বিস্তারিত চলে আসছি যে কিভাবে এই বীজ কিভাবে গ্রহণ করা দরকার সেই পদ্ধতিতে বিস্তারিত আলোচনা করব এবং এই বীজ খাওয়ার কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে সেইগুলো নিয়েই আমরা আলোচনা করবো, কতটা পরিমাণেই খাওয়া দরকার বা কারা এই বীজগুলো খেতে পারবে না সেইগুলো এবার আপনাদেরকে শেয়ার। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, তো দেখবেন যে সমস্ত পেশেন্টরা বিশেষ করে বা যে সমস্ত মানুষের এই মেথি বীজ, অনেকে আপনারা প্রথমত এক চামচ মেথি বীজ কি করবেন, <clears throat> গরম জলে আপনারা 250 গ্রাম জল দেবেন এবং সেই 250 গ্রাম জলের সাথে এক চামচ মেথি বীজ অন্তত 20 থেকে 25 মিনিট ফোটাবেন। ফোটানোর পরে যে জলটা এক কাপের মতো জল যখন হবে তখন ওটা নামিয়ে ফেলে তার সাথে যদি পরিমাণ মতো এক চামচের অর্গানিক হানি এবং তার সাথে হাফ লেমন যদি দিয়ে আপনারা গ্রহণ করতে পারেন, তাহলে যে সমস্ত ডিজিজের কথা বললাম সেই সমস্ত ডিজিজগুলো অবশ্যই কিওর। যদিও এটা একটা ভেষজ, এটা এই এক চামচ বীজে কোনো সমস্যা হয় না, নর্মাল ডোজ, এই ডোজে যদি কোনো মানুষ গ্রহণ করে তাদের কোনো সাইড ইফেক্ট হবে না। এবং যে সমস্ত মানুষের এটা মানে খাওয়ার পরে শরীরে বিভিন্ন রকমের পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে অ্যালার্জি বা চুলকানি যারা হবে বা যারা এই অ্যান্টিডায়াবেটিক মেডিসিন বা উচ্চ রক্তচাপের মেডিসিন বা বিভিন্ন রকমের অ্যালোপ্যাথি মেডিসিন গ্রহণ করবে, তারা কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ না নিয়ে অবশ্যই গ্রহণ করবেন না। ডক্টর যদি রেকমেন্ড করে আপনাকে তো অবশ্যই কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। তবে একটা পরামর্শ, সেটা হলো যে এটা যদি আপনি গ্রহণ করতে চান অবশ্যই এমটি স্টমাকে আপনি গ্রহণ করবেন এবং এমটি যে সমস্ত পেশেন্টদের কথা বললাম তারা অবশ্যই গ্রহণ করতে পারবে। তারা যদি এমটি স্টমাকে ওই পদ্ধতিতে গ্রহণ করেন তাহলে অ্যালোপ্যাথ অন্তত 1 ঘন্টা খালি পেটে খাবেন এবং 1 ঘন্টা পরে আপনি অবশ্যই ব্রেকফাস্টে করবেন, তার আগে কিন্তু আপনারা কোনো খাবার গ্রহণ করতে পারবেন আর তার মধ্যে কিন্তু কোনো ওষুধ গ্রহণ করতে পারবেন। তো এই পদ্ধতিতে আপনারা গ্রহণ করতে পারেন। আর এর পার্শ্ব প্রতিক্রিয়ায় বা কি আমরা অনেকেই জানি না, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই এবং সে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই লিটিল, এটা দেখাই যায় না। এবং যে সমস্ত মানুষের পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং অ্যালার্জি বা অনেকের সমস্যা হতে পারে সে সমস্ত পেশেন্টরা অবশ্যই খাবেন না, বা যদি খেতে হয় তাহলে কোনো ডায়েটিশিয়ান বা রেকমেন্ডেড ডক্টর অনুযায়ী আপনারা এটা গ্রহণ করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ দেখুন যে আপনারা কোন পদ্ধতিতে খাবেন, তার একটা তো আমি রেসিপি শেয়ার করেছি, আরও কিছু শেয়ার করছি আপনাদের কাজে লাগবে, যে আপনারা র হিসাবে গ্রহণ করতে পারেন এবং ড্রাই হিসাবে গ্রহণ করতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ অনেকে রান্নায় গ্রহণ করতে পারেন এবং পাউডার হিসাবে অনেকে গ্রহণ করতে পারেন, ইনফিউশন হিসাবে গ্রহণ করতে পারেন, লিকুইড এক্সট্রাক্ট হিসাবে গ্রহণ করতে পারেন এবং অয়েনমেন্ট হিসাবে গ্রহণ করতে পারেন এবং ক্যাপসুল হিসাবে গ্রহণ করতে পারেন। তো বিভিন্ন এটা অনলাইনে বিভিন্ন ফর্মে পাওয়া যায় এবং সেটা কোনটা মানে কে কি কোন কোন ডোজে গ্রহণ করবে সেটা অবশ্যই আপনাদের লেখা থাকে, সেটা অবশ্যই আপনারা সেই হিসাবে গ্রহণ করতে পারেন। তবে যে সমস্ত পেশেন্টের সমস্যা হবে তো তারা অবশ্যই গ্রহণ করবেন না। তো এই তথ্যগুলো যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যদি জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে অবশ্যই আপনারা মেসেজ করবেন, আমি সাধ্যমতো আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের অনেকের রিকোয়েস্টে আমার লাইভে আসার কথা, তো অনেকেই বলছে যে স্যার এটা করুন, তো আপনারা, আমি এর পরের ভিডিও থেকে লাইভে থাকবো, তো অবশ্যই আপনারা লাইভে অংশগ্রহণ করতে পারেন, আপনাদের প্রশ্ন আপনারা করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।